আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 49তম বিসিএস পরীক্ষা 2025 বিষয় আবশ্যিক অংশের MCQ প্রশ্নের সম্পূর্ণ সমাধান। পরীক্ষার তারিখ 10 অক্টোবর 2025। পরীক্ষার মান 100, পরীক্ষার সময় 60 মিনিট। প্রশ্ন নম্বর 1, choose the synonym for fright. সঠিক উত্তর হল গ, অ্যাপ্রিহেনশন। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? সঠিক উত্তর খ, Abul Mansur Ahmad. I cannot but conclude the bulk of your natives to be the most pernicious race of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in. সঠিক উত্তর ঘ, গালিভার্স ট্রাভেলস। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? সঠিক উত্তর ঘ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। ODS ozone depleting substance এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর খ, মন্ট্রিল প্রোটোকল চুক্তি স্বাক্ষরিত হয়। Rubaiyat of Khayyam is attributed to. সঠিক উত্তর ক, এডওয়ার্ড ফিটজারল্যান্ড। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? সঠিক উত্তর ক, মুসলিম লীগ। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর খ, রূপমূল। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর খ, ডেনমার্কের অন্তর্ভুক্ত। ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? সঠিক উত্তর ঘ, ইন্দ্রিয় গ্রাহ্যে। PQR ত্রিভুজের কোণ Q 90 degree এবং P কোণ 2 গ্রেটার দেন R হলে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হল গ, PR equal to 2PQ। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরই বায়না, এখানে ভুল ঘটেছে। সঠিক উত্তর ঘ, বানান ও বচনের। পুণ্যয় শব্দের রূপ বলতে কি বোঝানো হয়? সঠিক উত্তর গ, পশু। Log x to the power 4 equal to -2 হলে x equal to কত? সঠিক উত্তর ক, 1 divided by 2। Identify the correct passive form. People thought that the despot was corrupt. সঠিক উত্তর হল গ, the despot was thought to be corrupt. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি 2 ও অষ্টম পদটি 256 হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? সঠিক উত্তর হল গ, 2। The idiom icing on the cake means. সঠিক উত্তর খ, an attractive but unnecessary addition.
পরিবার থেকে শিশুরা দূর, এখানে থেকে শব্দের সাথে যুক্ত অন্তস্থ এর ব্যাকরণিক পরিচয় কি? সঠিক উত্তর ঘ, বলক। We work every day except Friday. In this sentence except is a or an? সঠিক উত্তর গ, প্রিপোজিশন। একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের 5টা কলা খেতে কত মিনিট সময় লাগবে? সঠিক উত্তর গ, 1 মিনিট সময় লাগবে। Identify the word that can be used as both singular and plural. সঠিক উত্তর হলো গ, ক্যানন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? The novel Wuthering Heights was penned by the author under the pen name. সঠিক উত্তর গ, এলিয়াস বেল। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবিকে? সঠিক উত্তর গ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? সঠিক উত্তর গ, যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধে কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? সঠিক উত্তর খ, ভার্সাই চুক্তির মাধ্যমে। 27 নম্বর প্রশ্ন, সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? সঠিক উত্তর হল ঘ, the House of the Nation. Kazi Nazrul ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? সঠিক উত্তর গ, কুহেলিকা। স্বাধীন শব্দের ব্যাস বাক্য কোনটি? সঠিক উত্তর গ, স্ব এর অধীন। একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর হলো গ, 400 টাকা। একটা বাক্সে 4টা লাল, 3টা নীল, 2টা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে এখানে অন্তত একটা লাল বল থাকবেই? সঠিক উত্তর হলো গ, 7। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? সঠিক উত্তর গ, মৌলভীবাজার জেলায়। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিলেন? সঠিক উত্তর ক, Harry S Truman. Pick the correctly spelled word. সঠিক উত্তর হল ঘ, কনসায়েন্সাস। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? সঠিক উত্তর ঘ, সুইজারল্যান্ড। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? সঠিক উত্তর ঘ, কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। এই কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে পরিকর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হলো খ, প্রতিজ্ঞা। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সঠিক উত্তর গ, সিঙ্গাপুরের রাষ্ট্রপতি ছিলেন। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? সঠিক উত্তর গ, অস্ট্রো এশিয়াটিক মুন্ডা এর অন্তর্ভুক্ত।
কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? সঠিক উত্তর হল ক, নীরব। 1952 সালের ভাষা আন্দোলনে একটি স্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? সঠিক উত্তর খ, পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নাই? সঠিক উত্তর হল ক, নাগাল্যান্ড। কেপ ভার্দে দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, পশ্চিম আফ্রিকায় অবস্থিত। একটি লোহার গোলক গলিয়ে একটি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব, যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক। সঠিক উত্তর হল 8। Who wrote a Vindication of the Rights of Women? সঠিক উত্তর হল খ, ম্যারি ওলস্টোনক্রাফট। যদি m equal to a b 1 2 এবং n equal to 1 2 হয়, তবে n minus m এর মান কত? সঠিক উত্তর হল ক। Fill in the blanks with appropriate words. Selina knocked it dash the park with the performance in culinary art. সঠিক উত্তর হল খ, আউট অফ। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি IWT কোন সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর খ, 1960 সালে স্বাক্ষরিত হয়। দুটি সংখ্যার লসাগু 4x² plus 12x² minus 16x minus 48, গসাগু 2x plus 4। একটি সংখ্যা 4x² plus 20x plus 24 হলে অপরটি। সঠিক উত্তর এখানে নাই, তবে গসাগু ধরে করলে সঠিক উত্তর খ হবে। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? সঠিক উত্তর হল খ, লরেন্স জিরিং। একটি থলিতে তিনটি সবুজ এবং দুইটি লাল বল আছে, অপর একটি থলিতে দুইটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো। দুইটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? সঠিক উত্তর হলো খ, 5/7। ফররুখ আহমেদের গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হলো ক, হরফের ছড়া। কোনো যান্ত্রিক পেয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? সঠিক উত্তর হলো খ, জোরে ঘুরবে। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ প্রথম দুই কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? সঠিক উত্তর খ, 60 ডিগ্রি। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সঠিক উত্তর গ, সঙ্গীত, গীতিকা। Which gender is the noun neighbour? সঠিক উত্তর হলো ঘ, common gender. A person who leaves his her own country to settle permanently in another is called a or an. সঠিক উত্তর হলো গ, ইমিগ্রেন্ট।
কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থ এই যুক্তি তুলে ধরেন? সঠিক উত্তর হল ক, ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম গ্রন্থে তুলে ধরেন। Which sentence is correct? সঠিক উত্তর হল খ, the picture was hung on the wall. একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 20, ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত? সঠিক উত্তর খ, 150। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর গ, 1949 সালে স্বাক্ষরিত হয়। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত? সঠিক উত্তর হল গ, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এই দলের সাথে সম্পৃক্ত। The play Englishman for My Money was written by? সঠিক উত্তর গ, উইলিয়াম হকটন। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? সঠিক উত্তর খ, প্রেস কাউন্সিল। নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? সঠিক উত্তর হল খ, 9। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে 81তম দিন কি বার হবে? সঠিক উত্তর হল খ, বুধবার হবে। উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করছে? সঠিক উত্তর খ, ঊর্ধ্ব। Select the sentence in which better is an adverb. সঠিক উত্তর খ, sound travels better in water than in air. Someone sneezed loudly at the back of the hall. In this sentence the word sneezed is? সঠিক উত্তর হল খ, ইন্ট্রানজিটিভ ভার্ব। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করতে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? সঠিক উত্তর গ, sir Salimullah. We know that the earth is planet. The underlined part is a or an. সঠিক উত্তর হল ক, নাউন ক্লজ। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর খ, বিচারপতি সাত্তার। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? সঠিক উত্তর হল ক, ডাক্তারখানা। 74 নম্বর প্রশ্ন, আয়নাঘর কি? সঠিক উত্তর হল গ, গোপন কারাগার। আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়? সঠিক উত্তর খ, চীন ও ইংল্যান্ডের মধ্যে। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 48 বর্গমিটার, ঘনটির কর্ণের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর ঘ, 2√6 মিটার। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? সঠিক উত্তর গ, ওয়েস্টার্ন সাহারা। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত এ কার ব্যবহার করতেন কেন? সঠিক উত্তর এ উচ্চারণ বোঝাতে। একটি ট্রেন প্রতি সেকেন্ডে 100 ফুট বেগে চলছে। এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে 200 ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের 300 ফুট সামনে একটা স্তম্ভ লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তার স্তম্ভকে আঘাত করবে? সঠিক উত্তর হল গ, 1 সেকেন্ড।
বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? সঠিক উত্তর ক 26 March. Ax plus by equal to a square, bx minus ay equal to ab এই সহ সমীকরণের এক্স ওয়াই এর সমাধান কোনটি? সঠিক উত্তর ঘ a 0। After lunch we went for a leisurely stroll. Here leisurely is a or an? সঠিক উত্তর হলো খ অ্যাডজেক্টিভ। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? সঠিক উত্তর হলো গ UNTSO। 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐকমত্যের অন্যতম প্রস্তাব কি? সঠিক উত্তর হলো ক দ্বিস্তর বিশিষ্ট সংসদ। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা PKK এর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হলো ঘ আবদুল্লাহ ওজালান। বাংলাদেশের সংবিধানের আলোকে নিচের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর খ শিক্ষার অধিকার। 15 মিটার লম্বা একটি স্কেলের প্রান্ত 10 কেজি ওজন বাঁধা হয়েছে। একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্য 3:2 অনুপাতে একটি পেরেক লাগানো হয়ে আছে। অপর প্রান্ত কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? সঠিক উত্তর হলো গ 15 কেজি। পারিভাষিক শব্দ বলতে বোঝায়? সঠিক উত্তর গ বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। GSP এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হলো ক জেনারেলাইজড সিস্টেম অফ পারফরমেন্স। নিম্নের কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO এর সদস্য নয়? সঠিক উত্তর হলো ক আজারবাইজান। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে বাংলায় রূপান্তর করেন? সঠিক উত্তর খ হরপ্রসাদ শাস্ত্রী। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না বাক্যটির অস্তিবাচক রূপ কী হবে? সঠিক উত্তর ঘ তিনি কথা শুনে জেগে রইলেন। আহমেদ শরীফের মতে মধ্যযুগের চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? সঠিক উত্তর খ তিনজন। চীন ও ভারত বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? সঠিক উত্তর হল ঘ Yarlung Tsangpo. They talked about going on a vacation. Here going is a or an? সঠিক উত্তর ঘ জিরান্ড। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? সঠিক উত্তর খ France. X square plus 6x minus 27 greater than 0 অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? সঠিক উত্তর হলো গ -9 ও 3। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি হয়, এ বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে। সঠিক উত্তর খ বহুবচন বোঝাতে। দি ICCPR এর স্বাক্ষরকারী একটি দেশ। ICCPR এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হলো গ International Covenant on Civil and Political Rights. প্রশ্ন নম্বর 100, বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? সঠিক উত্তর হলো খ রাষ্ট্রপতি।